আরামবাগ শহরের রাস্তায় এখন তোরণের ফ্লেক্স নেই, অথচ গুরুত্বপূর্ণ লিঙ্ক রোডে বাঁশ বাঁধা অবস্থায় খাঁচা তৈরি হয়ে এখনো পড়ে আছে। গত কয়েকদিনে আরামবাগে বেশ কয়েকবার ভয়াবহ কালবৈশাখীর তাণ্ডব চলেছে। কালবৈশাখীর তাণ্ডবে বিপজ্জনকভাবে তোরণ ঝুলছে আরামবাগের রাস্তায়। এতেই মানুষের মধ্যে আতঙ্ক তৈরি হয়েছে। ঝড়ের সময় রাস্তায় যাতায়াত কার্যত দুর্বিষহ হয়ে উঠছে পথ চলতি মানুষের। মেলা ও একাধিক রাজনৈতিক দলের শুভেচ্ছা বার্তা থেকে শুরু করে নানা বিষয়ে আরামবাগের গৌরহাটি মোড় থেকে কালীপুর পর্যন্ত রাস্তার উপরে লাগানো হয়েছিল বাঁশের তোরণ। তবে সেসব অনুষ্ঠান চুকে গিয়েছে আগেই। কিন্তু এখনো আরামবাগ পৌরসভার গৌরহাটি মোড় থেকে পল্লী স্ট্রিট পর্যন্ত বহাল তবিয়তে রয়েছে তোরণগুলি। আরামবাগ মহকুমা জুড়ে প্রায় দিনই চলছে কালবৈশাখীর তাণ্ডব। দিন কয়েক আগেই ঝড় বৃষ্টির জন্য আরামবাগ মেডিকেল কলেজ সহ বিভিন্ন জায়গার রাস্তা জুড়ে গাছ ভেঙে বিপত্তি বাধে। এ নিয়েই বাড়ছে আতঙ্ক। এরপরেও টনক নড়েনি আরামবাগ পৌরসভার। আরামবাগের রাস্তায় এখনো রয়ে গিয়েছে পোস্টার সমেত বাঁশের তোরণ। রাস্তা জুড়ে প্রায় সমস্ত জায়গাতেই এগুলি বিপজ্জনক হয়ে রয়েছে। কোথাও বেশ কয়েকদিনের ঝড়ের তাণ্ডবে সেই তোরণ হেলে পড়েছে। এই ঘটনায় পৌরসভার উদাসীনতার নিয়ে প্রশ্ন তুলছে সাধারণ মানুষ থেকে শুরু করে বিরোধী দলের কাউন্সিলররা। আরামবাগ পৌরসভার উনিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বিশ্বজিৎ ঘোষ বলেন, পৌরসভা ঘুমোচ্ছে, কোনো বড় দুর্ঘটনা ঘটে গেলে তবে এদের হুঁশ ফিরবে।
এই যে আমাদের মাননীয়া মূর্খ মন্ত্রী আছে না, আমাদের রাজ্যের একজন মূর্খ, ওই মূর্খ মন্ত্রীর জন্য এই সংবিধানের বিতাড়িতা। এইটা এইখানে এই সামনে ছাব্বিশে ভোট আসছে না, এখন জায়গা দখল করতে হবে, জায়গা দখল করতে হবে। কারণ যেই জায়গায় গেটগুলো সেই ওয়ার্ডটা বিজেপির ওয়ার্ড, যে জায়গায় অবস্থিত বিধানসভা সেইটা বিজেপির বিধানসভা। মানে এই আরামবাগের ওনাদের কোনো স্থান নাই। তাই ক্ষমতার জোরে ওরা গত পুজোর সময় গেট লাগানো হয়েছে। আমি এর আগে নোটিশ করেছিলাম আরামবাগ আইসিকে এবং পৌরসভাকে, এসডিওকে নোটিশ করেছিলাম যে অবিলম্বে এই গেটগুলোকে খুলে নেওয়া হোক, কারণ দুর্ঘটনা বলে আসে না, যদি দুর্ঘটনা আসে এর দায়টা কিন্তু থানা প্রশাসনকে নিতে হবে। তো আমি বলেছিলাম, কিন্তু রাজ্যের এমনই একটা পরিস্থিতি, এই আইন শৃঙ্খলা ব্যাহত, এখানে কী করার আছে, কী করার আছে? তা আমরা ধিক্কার লেগে যাচ্ছে। তাই এরপর আরেকবার আমরা নোটিশ করব, কারণ আমরা বিরোধী দল করি, আমাদের নোটিশ করা ছাড়া উপায় নাই, কারণ আমরা তো খুলে দিতে পারি না। দুর্ঘটনা হলে পুলিশ বুঝবে। কারণ দেখতে পাচ্ছেন মুর্শিদাবাদে ঘটনা হয়েছে, মানে মাননীয় মুখ্যমন্ত্রী যাবেন বলে তার জন্য যেই জায়গায় মানে ঘর ভাঙচুর, মন্দির ভাঙচুর হয়েছে, সঙ্গে সঙ্গে মানে গেট লাগিয়ে দেওয়া হচ্ছে। মানে এইগুলো হচ্ছে প্ল্যানিং, এগুলো মুখ্যমন্ত্রীর, মুখ্যমন্ত্রীর বলবো না, মূর্খমন্ত্রীর প্ল্যানিং। এই প্ল্যানিংয়ের জন্যই মানে দ্বিতারিতা। তাই আমরা এটা ধিক্কার জানাচ্ছি, মানুষকে নিয়ে এরা ছেলে খেলা করছে, এইটুকুনি।
যদিও আরামবাগ পৌরসভার চেয়ারম্যান সমীর ভান্ডারী বলেন, আমরা বিষয়টি নিয়ে আলোচনা করেছি, দ্রুত সমস্ত বাঁশ তোরণ খুলে ফেলা হবে।
এটা দানার সময় আমরা জোর করে খুলিয়েছিলাম, তবুও দু একটা আছে, আমরা দেখছি যাতে এটা খুলে নেওয়া যায়।
News Aaj Bangla, Arambagh.
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল, চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইলস, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ nine four three four zero five nine seven five three
অথবা eight nine one eight one two six zero four four. আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেবো পারি।